এল ও এল প্রাইম একটি পাতলা ক্ষুদ্র উন্মেষযুক্ত উত্তল লেন্স, যার এক্স ওয়াই প্রধান অক্ষ, F2 দ্বিতীয় মুখ্য ফোকাস বিন্দু, F1 প্রথম মুখ্য ফোকাস বিন্দু ও আলোক কেন্দ্র। প্রধান অক্ষের উপর F2 prime এমন একটা বিন্দু যেটা দ্বিতীয় ফোকাস বিন্দু F2 থেকে দ্বিগুণ দূরে আছে, এবং F1 prime এমন একটা বিন্দু যেটা প্রথম মুখ্য ফোকাস বিন্দু F1 এর থেকে দ্বিগুণ দূরত্বে আছে। আমরা জানি যে আলোক কেন্দ্র ও থেকে বস্তু দূরত্ব, প্রতিবিম্ব দূরত্ব এবং ফোকাস দূরত্ব পরিমাপ করা হয়। অতএব দ্বিতীয় মুখ্য ফোকাস দূরত্ব OF2 সমান প্রথম মুখ্য ফোকাস দূরত্ব OF1 সমান স্মল এফ সমান ফোকাস দূরত্ব। একটি সদ বিস্তৃত বস্তু F1 ও F1 প্রাইমের মাঝে এবং প্রধান অক্ষের উপর লম্বভাবে রাখা হলো। একটি আলোকরশ্মি এই বস্তু থেকে প্রধান অক্ষের সাথে সমান্তরালভাবে এসে উত্তল লেন্সের উপর আপতিত হলো। স্বাভাবিকভাবেই লেন্স দ্বারা প্রতিসরণের পর প্রতিসৃত রশ্মিটি দ্বিতীয় মুখ্য ফোকাস বিন্দু F2-র মধ্যে গেল। আরেকটি আলোকরশ্মি বস্তুটি থেকে আলোককেন্দ্র অভিমুখে এসে লেন্সের উপর আপতিত হলো। অতএব পাতলা লেন্সের ক্ষেত্রে আলোককেন্দ্রের সংজ্ঞা অনুযায়ী এই রশ্মিটি প্রতিসরণের পর এই আলোককেন্দ্র অভিমুখেই, অর্থাৎ তার অভিমুখের কোনো পরিবর্তন না করে এইভাবে প্রতিসৃত হবে। এই প্রতিসৃত রশ্মি দুটি যে বিন্দুতে ছেদ করলো, মনে করি নাম দিলাম I2, এবার I2 থেকে প্রধান অক্ষের উপর একটি লম্ব টানলাম, I2 I1। এই প্রতিবিম্বটি সৎ, কারণ প্রতিসৃত রশ্মি দুটো প্রকৃত মিলিত হয়েছে, বিবর্ধিত মানে আকারে বড়, আর উল্টানো অর্থাৎ অবশিষ্ট, যেটা আমাদের আঁকার কথা ছিল এঁকে ফেলেছি। এখানে দেখো এই বস্তুটাকে 1 ও 2 বস্তুটাকে যে কোনো জায়গায় রাখলে এরূপ প্রতিবিম্ব তৈরি হবে না। শর্ত হচ্ছে বস্তু দূরত্ব ইউ সমান ও O1, প্রতিবিম্ব দূরত্ব ভি সমান ও I1, কারণ সমস্ত দূরত্ব, বস্তু দূরত্ব, প্রতিবিম্ব দূরত্ব, ফোকাস দূরত্ব আলোক কেন্দ্র থেকে মাপতে হয়। এবং এই বস্তুটাকে এই শর্তে অর্থাৎ ফোকাস দূরত্বের থেকে বেশি আর ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্ব থেকে কম, মানে 2F এর থেকে কম, এই শর্তে অর্থাৎ এরকম অবস্থানে বস্তু রাখলে যে প্রতিবিম্বটা হবে, এই প্রতিবিম্ব দূরত্ব ভি গ্রেটার দেন 2F। এই ধরনের প্রতিবিম্ব সাধারণত অনুবীক্ষণের অভিলক্ষ্যে ব্যবহৃত হয়।